তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখো রাবির চতুর্থ মেরিট দিয়ে দিয়েছে। তো তোমাদের জন্য যে দুঃসংবাদ, এগারোশো নব্বই পর্যন্ত টানছে আর এক হাজার পঞ্চাশ পর্যন্ত সেকেন্ড শিফট থেকে। তো চলো শুরু করা যাক। তো দেখো রাবির যে ফার্স্ট শিফটে আমরা দেখেছি কি, দেখো তোমার প্রথমে সাতশো পঞ্চাশ পর্যন্ত মেরিট গিয়েছিল, এরপর এক হাজার দশ, এরপর এক হাজার চোদ্দো, এরপর এক হাজার এগারোশো নব্বই। তো দেখা যাচ্ছে ডিফারেন্স প্রথম ছিল আড়াইশো, এরপরে দাঁড়ায় সেটা একশো চারে, এরপরে ডিফারেন্স আরও কমে দাঁড়ায় ছিয়াত্তরে, সেভেন্টি সিক্স। তো তোমাদের জন্য যে দুঃসংবাদ, এবার আর আগে দেখা যায় চার শিফট এক্সাম হতো আঠারোশো পর্যন্ত যেত, বাট এইবার দুই শিফট এক্সাম, বাট যাচ্ছে তোমার কত বারোশো পর্যন্ত প্রত্যেক শিফট থেকে। তো এটা হচ্ছে সব থেকে বড় দুঃসংবাদ। বা এখন পঞ্চম মেরিট দেখি না, আল্লাহ ভালো জানেন। তো দেখো এবার সেকেন্ড শিফট থেকে সাতশো দশ ফার্স্ট এ প্রথমে দেখো, তারপরে দেখো সেকেন্ডে গিয়েছিল মেরিট নয়শো ষাট, থার্ড যখন মেরিটটা দিল এক হাজার দশ, ফোর্থ মেরিট এক হাজার পঞ্চাশ। তো ডিফারেন্স দেখো প্রথম ছিল আড়াইশো সেম, এরপরে পঞ্চাশ, এরপরে কমতে কমতে চল্লিশ, ঠিক আছে। তো এরপরে বলা যায় যে আরও হয়তো বা আরেকটা মেরিট যদি দেয় ইনশাল্লাহ আরও কম, হয়তো বা তোমার তিরিশ পর্যন্ত যায় কিনা আল্লাহ ভালো জানেন, বা এইখানে পঞ্চাশ পর্যন্ত যায় কিনা আল্লাহ ভালো জানেন, ঠিক আছে। তো দেখো এগারোশো নব্বই, তো বলা যায় না কত পর্যন্ত যায়, ঠিক আছে। তো এখানে এগারোশো যাবে কিনা আল্লাহ ভালো জানেন, তা কোনো কিছু বলা যায় না। আর এখানে তোমার তো বারোশো হয়তো বা মেবি। তো এইটা কি কারণে হলো এবার বলা যাইতেছে না, বাট এক্সাম শেষ হয়েছে তো তোমার এক্সাম শেষ হওয়ার কারণেই যতই তোমার এক্সাম যখন শেষ হয় তখন চান্স পাওয়ার সম্ভাবনা তোমাদের কমে যায়। ওরা অনেকে আশা নিয়ে বসেছিল আঠারোশো পর্যন্ত টানে টেনেছিল প্রত্যেক শিফট থেকে, এইবার হয়তো বা তিন হাজার করে টানবে, দুই শিফটে ছয় হাজার টানবে বা আরও বেশি সাত হাজার পর্যন্ত টানবে। অনেকে আর এক্সাম দেওয়া নেই কোথাও, শেষ তোমাদের। তোমরা সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। এটাই তোমাদের জন্য দুঃসংবাদ। তো ভালো থাকবে সবাই আশা করি। ধন্যবাদ সবাইকে।